Hello friends, welcome to our Sr manga translation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করব King of Apocalypse chapter 27 to 30, এটার পার্ট হচ্ছে 22। তো লাস্ট পার্টে আমরা দেখেছিলাম যে একটা ইভলভ ডগ চলে এসেছিলো, মিউটেটেড ডগ, যেটা হাই লেভেলের ছিল। তো সেটা আর কি কিং ইউকে দেখে এখানে আক্রমণ করার পর এখানে পালায় চলে যাচ্ছিল। তো কিং you এখানে তার স্পেয়ার বা রডটা দিয়ে এখানে একটা মানে থ্রো করছে। তো থ্রো করার কারণে এখানে তার পায়ে লাগছে অ্যাটাকটা। তো কিং your রডের সাথে এখানে ফায়ার অ্যাবিলিটিটা মিক্স করা ছিল, তো সেই জন্য এই অ্যাটাকটা লাগার কারণে এখানে একটা ব্লাস্ট হয় ফায়ারের। তো কিং you R জিয়াও you এখানে এই ডগটা মরছে কিনা তো সেটা চেক করার জন্য কাছে যাচ্ছে। তো কিং you আর জিয়াও you সেই মনস্টারটার কাছে চলে গেছে, আর এখানে জিয়াও you বলতেছে যে এটা কি মরে গেছে। তারপর কিং you বলতেছে যেহেতু এটা একটা ইভলভ বিস্ট, তাহলে এর সাথে একটা ইভলভ ম্যাটেরিয়াল পাওয়া যেতে পারে। তো জিআইইউ এখানে বলতেছে যে ব্রাদার, তোমার অ্যাবিলিটিটা যদি এখানে ইনফার্নো হয় তাহলে আমি তো কখনো আগুনের মানে ফায়ারবলটা এখানে কখনো তৈরি করতে দেখিনি বা ফায়ারবল কখনো থ্রো করতে দেখিনি। তো এরপরে কিংইউ বলতেছে আমি এটা করতে পারবো, তবে আমি ফায়ার ফ্লেমটা তৈরি করতে পারি, কিন্তু ফায়ার বলের চাইতে এখানে যদি ওয়েপেনের সাথে ফায়ার অ্যাবিলিটিটাকে যুক্ত করে এখানে অ্যাটাক করে তাহলে এটা আরও বেশি শক্তিশালী হবে, আরও বেশি ইফেক্টিভ হবে। তো কিংইউ এখানে বলতেছে আমি শুধু এখানে লড়াই করার সময় ডিস্টেন্সে বেশি দূরত্বে আর কি যাই না, আমি সবসময় কাছে গিয়ে লড়াই করি। তো কিংইউ আরও বলতেছে যে এটা আর কি শত্রুদের ড্যামেজটা বেশি দেয়। তো এরপর জিআইইউ বলতেছে ও তাই ব্রাদার, তাহলে তুমি এখানে ক্লস কমব্যাট মেজ তাই না? তো এরপর কিংইউ বলতেছে আমরা আজকে অনেক লাকি যে এখানে ইভলিউশন ম্যাটেরিয়ালটা এখানে দুইটা পাইছি এই ডগের ভিতরে। তো একটা হচ্ছে নিজের আর কি, তো আরেকটা হচ্ছে এখানে শিকার করে খাইছে, তো সেটা থেকে পাওয়া। তো এখানে জিআইইউ দেখতেছে যে দেখো ব্রাদার এখানে আরও কিছু আছে। তো এরপর জিআইইউ এখানে হাতে ধরে বলতেছে যে এটা তো মনে হচ্ছে একটা পুরাতন রিং, হাতে একটা রিংয়ের টাইপের কিছু একটা পাইছে। তো এরপর জিআইইউ এখান থেকে চলে যাচ্ছে আর বলতেছে এই রিংয়ের চাইতে তো খাবারের মূল্যটা এখন অনেক বেশি। তারপরে কিংইউ বলতেছে জিআইইউ দাঁড়াও, এই রিংটা তো অনেক গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। তো এরপর কিংইউ বলতেছে এটা হচ্ছে একটা ট্রেজার যেটা ডাইমেনশন থেকে আসছে। তো একটা রিংয়ের ভিতর থেকে স্পিরিচুয়াল এনার্জি টাইপের কিছু একটা বের হচ্ছে ভিতর থেকে। তো কিংইউ এখানে বলতেছে জিআইইউ এই রিংটা একবার পরে দেখো, দেখি কেমন লাগে। তারপর জিআইইউ বলতেছে এটা কি এভাবে পরা লাগে? তো এই রিংটা পরার সাথে সাথে এখানে অ্যাক্টিভেট হয়ে যায় তার পাওয়ারটা, এখানে চারদিকে একটা বলের মতন স্পিরিচুয়াল এনার্জি তৈরি হয়।
তো জিআইইউ এখানে ভয় পেয়ে তার হাতটা এখানে সাইডে সরায় নিয়েছে আর বলতেছে এটা কি হচ্ছে আমার সাথে। তারপর সেই রিং থেকে অনেক বেশি স্পিরিচুয়াল এনার্জি তৈরি হয়। তো এখানে একটা ফ্লেম টাইপের কিছু একটা হয়েছে, ব্লু কালারের ফ্লেম। তো জিআইইউ এখানে বলতেছে এই পাওয়ারটা কি, তারপর কিংইউ এখানে বোঝাচ্ছে যে এই পাওয়ারটা হচ্ছে ডাইমেনশনাল ক্র্যাকের, এটা ভিতর থেকে আর কি বিভিন্ন রকমের এলিমেন্ট টাইপের পাওয়ারগুলো আসে, আরও কিছু পাওয়ার আছে এখানে অ্যাবিলিটি টাইপের। তো এই রিংয়ের অ্যাবিলিটি হচ্ছে ইনফার্নো, যেটা আমার কাছে আছে ইনফার্নো একটা অ্যাবিলিটি, যেটা আমি ফায়ার অ্যাবিলিটি ব্যবহার করি, ঠিক সেই রকমই এখানে রিংয়ের ভিতরেও এই ইনফার্নো অ্যাবিলিটিটা আছে। তো জিআইইউ এখানে জিজ্ঞাসা করতেছে যে ডাইমেনশনাল ক্র্যাকটা এটা কি। তো এরপর কিংইউ বলতেছে যে এই অ্যাপোক্লিপসের শুরু হওয়ার পর থেকে এখানে বিভিন্ন জায়গা থেকে ডাইমেনশনাল ক্র্যাক তৈরি হয়, যেটা পুরো পৃথিবীর চারপাশে এখানে তৈরি হতে থাকে। তো এই ডাইমেনশনাল ক্র্যাকটা হচ্ছে নর্মাল ডাইমেনশনাল ক্র্যাক থেকে অনেক ডিফারেন্ট। এই ডাইমেনশনাল ক্র্যাককে বলা হয় স্পেশাল ডাইমেনশনাল ক্র্যাক। তো এর ভিতর থেকে বিভিন্ন ধরনের ট্রেজার, বিভিন্ন ধরনের অ্যাবিলিটি পাওয়া যায়, যা থেকে বিভিন্ন বেনিফিটও পাওয়া যেতে পারে। তো এই স্পেশাল ডাইমেনশনাল ক্র্যাকের ভিতরে এখানে রেওয়ার্ডও পাওয়া যেতে পারে, যেমন ট্রেজার, স্কিল, অ্যাওয়াকিং পাওয়ার, এখানে নিজের পাওয়ারটাকে অ্যাওয়াকিং করা যেতে পারে, বিভিন্ন টেকনিকও পাওয়া যেতে পারে, এরকম আর কি বিভিন্ন পাওয়ারফুল অ্যাবিলিটিও এখানে পাওয়া যেতে পারে। তো এই ডাইমেনশনাল ক্র্যাকের থেকে যে পাওয়ার শক্তিগুলো, এটাকে ব্যবহার করেই এই অ্যাপোক্লিপস থেকে এখানে মানুষরা বেঁচে যেতে পারে এই যুগের। তো এখানে জিআইইউ এখানে বলতেছে ব্রাদার তুমি তো দেখছি অনেক কুল, তো তুমি তো দেখছি সব কিছু জানো এখানকার। তো এরপরে কিংইউ এখানে বলতেছে যে এই ডগটা এখানে ছিল, ইভলভ ডগটা, সেটা এখানে এই ডাইমেনশনাল ক্র্যাক থেকেই মনে হয় কোনো জায়গা থেকে এসেছে, আর সেই ডগের এখানে কিছু ট্রেজারগুলোকে এখানে স্যালো করছে, মানে এখানে খেয়ে ফেলছিল, খাওয়ার পর এখানে মনে হয় নিয়ে আসছে এখানে। আর ওই জায়গাটা যদি আমরা এখানে খুঁজে পাই তাহলে আমরা এখানে অনেক স্ট্রং হয়ে যেতে পারি। তো এখানে কিংইউ বলতেছে যে জিআইও এখানে তোমার ইনফোর্স অ্যাবিলিটিটাকে ব্যবহার করো রিংয়ের উপর, তো আমি পরে সেটাকে ডুপ্লিকেট করব। তারপর জিআইও এখানে বলতেছে ঠিক আছে ব্রাদার। তো কিংয়ের পাওয়ারটা হচ্ছে এখানে যে কোনো জিনিসকে এখানে কপি করতে পারে, তো সেই রিংটাকে এখানে দুইটা কপি করছে। তো কপি করার পর এখানে জিআইকে একটা দিয়েছে আর একটা নিজের জন্য রাখছে। তো এরপর কিংইউ বলতেছে যে এটা হেরান হওয়ার বিষয় না যে এখানে মিউটেড ডগটা যেটা এই রিংটাকে এখানে আনতে পেরেছে, তো সেটা নিয়ে আমি একটু হেরান হয়েছিলাম।
তো কিং you আর জিআইইউ এখানে ঘরে চলে এসছে। ঘরে চলে আসার পর এখানে ডিনার করতেছে রাতের। তো জিআইইউ এখানে বলতেছে যে ব্রাদার, আজকে আমরা অনেক কিছু এনেছি বাইরে থেকে, অনেকগুলো খাবার পেয়েছি বাইরে আজকে। তো এখানে কিং you বলতেছে যে তোমার ফিজিকিউ মানে তোমার শরীরে যে পাওয়ারটা আছে সে নর্মাল মানুষের কাছ থেকে 5 গুণ বেশি, আর এখানে আমার পাওয়ার হচ্ছে নর্মাল মানুষের কাছ থেকে এখানে 8 গুণ বেশি, আর তোমার এই ফোর্স অ্যাবিলিটিটাকে ব্যবহার করার পর 6 টাইম বেশি আরও পাওয়ার বেড়ে যায়। তো এটা আর কি বলতেছে। তো এখানে জিআইও জিজ্ঞাসা করতেছে যে 6 টাইম এটা আবার কি? তো এরপর কিং you বলতেছে এটার মানে হচ্ছে যে জম্বি আর এখানে যতগুলো মিউটেড বিস্ট স্পেসিস আছে, তো সেগুলো থেকে যদি কম্পেয়ার করি নর্মাল পার্সন থেকে, তাহলে এখানে তার পাওয়ারগুলোকে মাপা যায় যে কয়জন মানুষ দরকার একজন বিস্টকে মারতে হলে। তো সেই রকম আর কি পাওয়ারটা বোঝা যাচ্ছে। এরপর জিআইও এখানে বলতেছে ব্রাদার, তুমি তো দেখছি অনেক ওপি। তারপরে কিং you বলতেছে যে আমরা এখনও ডাইমেনশনাল ক্র্যাকটা খুঁজে পাইনি, যদি আমরা সেই ডাইমেনশনাল ক্র্যাকটা খুঁজে পাই তাহলে আরও বেশি শক্তিশালী হয়ে যাব। এরপর কিং you বলতেছে আপাতত আমরা রেস্ট নিই, তো পরের দিন আমরা সব কাজ শুরু করবো, কন্টিনিউ করব। তো এখানে দুইজনই ঘুম এসে পড়ছে, আর বাইরে থেকে কি যেন একটা আওয়াজ আসতেছে মনে হয়। তো এরপর কিং you ঘুম থেকে উঠে শোনার চেষ্টা করতেছে যে এটা কিসের সাউন্ড। তো এখানে জিআইইউ বলতেছে ব্রাদার এত রাত হয়ে গেছে, তো হঠাৎ করে এখন উঠলে কেন? তারপর কিং you বলতেছে শব্দ করবে না। তো এখানে মনে হচ্ছে কেউ আসতেছে বাইরে থেকে। তো এখানে যেই আসুক না কেন সে এখানে দরজাটা খোলার জন্য প্রস্তুতি নিচ্ছে, আস্তে আস্তে দরজাটা খোলার চেষ্টা করতেছে। তো এখানে এক প্রকার সেন্টিপেড মনস্টার চলে আসছে, যেটা মিউটেড মনস্টার। তো সেটা আর কি কিং your সামনে চলে আসছে। তো এখানে সেই সেন্টিপিড মনস্টারটা সামনে চলে আসছে আর অনেক ভয়ঙ্কর লাগতেছে দেখতে, অনেক বড় আর কি, কিং your চাইতেও বড় মনে হচ্ছে। তো কিং ইউকে দেখে এখানে সেই সেন্টিপিড মনস্টারটা এখানে অ্যাটাক করা শুরু করে দিয়েছে তার দাঁত দিয়ে। তো এখানে কিং you তার অ্যাটাকটাকে ঠেকানোর জন্য তার রডটাকে বের করছে, রডটাকে বের করে এখানে তার মুখের উপর রাখছে অ্যাটাকটাকে থামানোর জন্য। তো এরপরে কিং you বলতেছে জিআইও এখানে কেয়ারফুল থেকো, তুমি এখানে আসো না, এখানে একটা এনিমি আছে যেটা তোমাকে মারতে পারে। তো এরপর সে কিং you এখানে সেন্টিপিড মনস্টারটাকে এখানে বলতেছে যে এখান থেকে বের হয়ে যাও ঘর, মানে তাড়াতাড়ি। তো এটা বলার পর রডটাকে দিয়ে এখানে মারা শুরু হয়ে গেছে। তো কিং your মারতে বেশি দেরি লাগে নাই, তো এখানে রডটাকে মাথায় ঢুকাই দিয়েছে আর সেন্টিপিড মনস্টারটা মরে গেছে। এরপর জিআইও এখানে ঘর থেকে বের হয়ে এখানে ব্রাদারকে দেখতে আসতেছে।
তো এরপর কিং you বলতেছে তোমার ইনফোর্স অ্যাবিলিটিটা ছাড়া এখানে এই মনস্টারটাকে মারা ইম্পসিবল। তো এটা কোন ধরনের ইনসেক্ট? তো এইসব আর কি জিজ্ঞাসা করতেছে জিআইও, যে এটা অনেক ডিসকাস্টিং লাগতেছে। তো এরপরে কিং you বলতেছে এটা এক প্রকার সেন্টিপিড, যেটা কীট পতঙ্গের প্রজাতি। কি এটা কি মানে সেনাবাহিনীদেরকে হারিয়ে এখানে তাদের নতুন আর্মি তৈরি করেছে কীট পতঙ্গের। তারপর বলতেছে এটা ঠিক না, এই কীট পতঙ্গ স্পিসিসগুলো এত শক্তিশালী তো হওয়া উচিত নয়। তো এই সেন্টিপিডটা মনে হয় নিচ থেকে এখানে পর্যন্ত এসেছে। এরপর জিআইউ বলতেছে ভাই তো এই বাঘটি কি সমস্যা হয়েছে, তোমার এত ভয় দেখাচ্ছে কেন? তো হঠাৎ করে পিছন থেকে একটা বিমের মতন করে কি যেন শুট করছে। তারপরে এখানে কিংও তাড়াতাড়ি করে নিচে বসতে বলছে জিআইউকে। তো আরও একটা পোকামাকড় চলে আসছে এখানে জিআইউ আর কিংইউকে মারার জন্য। এখানে দুইজনই সতর্ক হয়ে গেছে, আর জিআইউ তো অনেক বেশি ভয় পেয়ে গেছে। তো এখানে একটা পোকাকে দেখানো হয়, এটা এক প্রকার মৌমাছির মতন লাগতেছে, পিছনে ওই যে মোটা, আর এখানে সুই আছে এটার পিছনে। আর এটার হাত দুটা অনেকটাই চাকুর মতন লাগতেছে, ব্লেড। তো সেই ব্লেড দিয়ে এখানে যে কাউকে এখানে মেরে ফেলতে পারে। এরপর কিংইউ বলতেছে এটা তো খুবই খারাপ হলো। তো এরপর কিংইউ বলতেছে এটা হচ্ছে ফুড স্ক্যাভেঞ্জিং পোকার দল, তো এটা খুবই দ্রুত গতিতে চলে। এরপর কিংইউর উপর আরেকটা মনে হয় এটা করার চেষ্টা করতেছে, আর কিংইউ এখানে জিআইউকে ধাক্কা দিয়ে সরাই দিচ্ছে তার কাছ থেকে। তো কিংইউ একটা লম্বা জাম্প দিতেছে একদম ওয়াল পর্যন্ত, উপরের ওয়াল পর্যন্ত। তো নিচ থেকে উপরের ওয়াল পর্যন্ত চলে গেছে। উপরের ওয়ালের সাথে এখানে ধাক্কা দিয়ে সেই পোকাটার উপরে আক্রমণ করার জন্য অনেক স্পিডের সাথে নিচে নামার চেষ্টা করতেছে। তো উপর থেকে নিচ পর্যন্ত অনেক স্পিডের সাথে এসে তার রডটা এখানে সেই পোকাটার ভিতরে ঢুকাই দিচ্ছে, আর পোকাটা মনে হচ্ছে মরে গেছে। তো এই পোকাটার সাইজটা এখানে কিংইউর সমানই, তো হাফ আর কি। তো কিংইউ বলতেছে জিয়াওইউ তোমাকে ভালো অনেক বেশি কেয়ারফুল থাকতে হবে, এখানে আরও কিছু পোকামাকড় থাকতে পারে, তো সেগুলো অ্যাটাক করতে পারে। তো এরপর কিংইউ বলতেছে তোমাকে আরও বেশি কেয়ারফুল থাকা প্রয়োজন। তো এরপর কিংইউ কথা বলতে বলতে এখানে আরও একটা পোকা আসছে, ওই পোকা এসে এখানে একটা বিম ছুঁড়ে মারছে কিংইউর উপর মনে হয়। তো জিআইউ তো সাইডে সরে আছে। তো এখানে জিআইউ এখানে তার ব্রাদারের জন্য অনেক চিন্তা করতেছে, আর জোরে জোরে ব্রাদার ব্রাদার বলে চিল্লাচ্ছে। তো এরপর কিংইউ এখানে একটা স্পিরিচুয়াল শিল্ড তৈরি করে রাখছে, তো সেই শিল্ডের কারণে বেঁচে গেছে, কিন্তু সেই শিল্ডটা অর্ধেক ভেঙে গেছে। তো এটা যদি হেড টু হেড নিত তাহলে মনে হয় না পারতো, তো আর কি বলতেছে কিংইউ। তো এরপর কিংইউ দেখতেছে যে এটার সামনে আরও একটা পোকা চলে এসেছে, আর এটা প্রায় মৌমাছির টাইপের মনে হচ্ছে।
তো এখানে আকারটা দেখে মৌমাছি টাইপেরই লাগতেছে, কারণ পিছনে প্যাডটা একটু মোটা আর এখানে পিছনে সুইও আছে, তো সেটা দিয়ে আর কি বিম ছুড়ে মারতেছে। তো এরপর কিংইউ বলতেছে জিআইও তাড়াতাড়ি পালাও এখান থেকে। তো এখানে দৌড়ানো শুরু করে দিয়েছে। তো কিংইউ এখানে জিআইওকে নিয়ে পালানো শুরু করে দিয়েছে সেই পোকার হাত থেকে। তো সেই পোকাটা মনে হয় কিংইউ থেকেও পাওয়ার বেশি। তো এরপর জিআইও বলতেছে ব্রাদার আমাদের খাবার আর ঘর খুঁজে পেলো কিভাবে এই বাঘগুলো? তো এরপর জিআইও বলতেছে যতগুলো ফুড স্ক্যাভেঞ্জার আছে তো তাদের লিডার হচ্ছে এখানে ফায়ারফ্লাই, আর এখানে মানে প্রজাপতি আর কি, আর এখানে ফায়ার শুট করতে পারে, মানে আগুন ছুঁড়ে মারতে পারে, আর সেটা অনেক বেশি পাওয়ারফুল। তারপর বলতেছে এটা ইভলভ হিউম্যান যদি এখানে 10 জন এখানে চলে আসে, তাদের যদি কম্বাইন করে অ্যাটাক করা হয় তারপরেও এখানে তারা পারবে না এই ফুড স্ক্যাভেঞ্জারদের সাথে লড়াই করতে। তো এখানে সামনে থেকে আরও একটা বিম ছুঁড়ে মারছে পালানোর রাস্তা বন্ধ করার জন্য। তো এইখানে সেই অ্যাটাকটা করার পরও এখানে জিআইও আর কিংইউ থামে নাই। তারপর বলতেছে তাড়াতাড়ি কন্টিনিউ করো দৌড়ানো, তো আমাদেরকে পালায় একটা সেফ জায়গায় যেতে হবে। তো এখানে সেই মৌমাছি টাইপের এই পোকাটা এখানে এখনো পিছা করতেছে কিংইউর। তো এই মৌমাছির পিছন থেকে অ্যাটাকটা করছে, তার নেজের সাথে যেই সুইটা লাগানো আছে সেই সুই থেকে এটা একটা করে। তো এখানে আরও একটা বিম ছুড়ে মারছে কিংইউর পথটাকে আটকানোর জন্য। তো কিংইউর সামনে এখানে একটা ব্লাস্ট হয়, এখানে কি হয়েছে সঠিকভাবে বোঝা যাচ্ছে না যে তারা এখনো বেঁচে আছে কিনা কিংইউ আর এখানে জিআইও। তো এরপর কিংইউর পিছনে সেই অ্যাটাকটা হয়েছিল, সেই প্রেশারের কারণে এখানে ধাক্কা লাগার কারণে কিংইউ নিচে পড়ে যাচ্ছে। তো এরপর কিংইউ বলতেছে যে এই বাঘটা মনে হচ্ছে আমাদেরকে মারার জন্য একদম গ্যারান্টি নিয়ে রাখছে যে মারতেই হবে। তো এরপর কিংইউ এখানে সেই ফায়ার বলটা এখানে অ্যাক্টিভ করছে, অ্যাক্টিভ করার পর সেটা ছুঁড়ে মারছে। ছুঁড়ে মারার পর এখানে বলতেছে যদি এইসব এইভাবে চলতে থাকে তাহলে মনে হয় না এই বাঘটাকে মারা যাবে এত সহজে। তো কিংইউর অ্যাটাকটা ডাইরেক্ট যে হিট করছে মনে হয় এই বাঘটার উপর। তো কিংইউর অ্যাটাকটা ডাইরেক্ট যে হিট করছে সেই বাঘটার উপর, ওখানে একটা ব্লাস্ট হয়েছে অনেক জোরে। তারপর জিআইউ বলতেছে ব্রাদার তুমি কি তাকে সাকসেসফুলি মেরে ফেলেছো? তারপর কিংইউ বলতেছে জিআইউ এখানে থামো না, তাড়াতাড়ি দৌড়াও, এখনো দৌড়াতে হবে। তো কিংইউর সেই ফায়ার অ্যাবিলিটিটা মনে হয় কাজে লাগিয়ে নাই, এই বাঘটা মনে হয় এখনো বেঁচে আছে। তো এরপর কিংইউ বলতেছে এই বাঘটা তো নিজেকে পলানোর চেষ্টা করতেছে না, মানে কোনো অ্যাটাকটাকে ডজ করার চেষ্টা করতেছে না। এরপর কিংইউ বলতেছে এবার দেখি যে কার পাওয়ারটা বেশি, যে কার ফ্লেম পাওয়ারটা বেশি স্ট্রং।
তো এই বাঘটাও এখানে তার বিম ছুঁড়ে মারছে, ফ্লেম পাওয়ার। তো এটা আর কি ব্লু টাইপের কোনো ফ্লেম পাওয়ার মনে হয়। তো এরপর কিং তার নিজের ফায়ারটা এখানে বাইর করছে, বের করার পর এখানে বিমে ছুঁড়ে মারছে। তো বিমটাও আসতেছে এখানে, বিমের সাথে ফায়ার বলে টাকরা টাকরি হচ্ছে এখানে, মানে কে জিতবে এটা আর কি। তো এরপরে কিং ইউকে দেখানো হয় সে অনেক দম লাগাইয়া সেই ফায়ার বলটাকে ছুঁড়ে মারতেছে। কিন্তু সবচাইতে খারাপ বিষয় হলো কিং এর ফায়ার অ্যাবিলিটিটা কোনো কাজে লাগেনি। আর এখানে সেই পোকাটার ফায়ার অ্যাবিলিটি অনেক বেশি, তো এখানে সেটা ডজ করে নিচে পড়ে গেছে। তো এরপর কিং ওইটি নিরাশ হয়ে বলতেছে যে মনে হচ্ছে এটা তোমার পাওয়ারটাই বেশি। তো এরপর কিং you এখানে বলতেছে জিআইইউ তুমি এখান থেকে চলে যাও, তুমি এখানে কোনো সাহায্য করতে পারবে না। তারপর জিআইইউকে দেখানো হয় একটা ফায়ার বল তৈরি করতেছে, সেই ফায়ার বলটাকে আরও ইনহ্যান্স করতেছে, আরও শক্তিশালী বানাচ্ছে। তো কিং your সেই ফায়ারটা এখানে লাল ছিল আর জিআইইউ ফায়ারটা হচ্ছে ব্লু কালারের, তো এটা একটু বেশি স্ট্রং মনে হয়। তো এখানে জিআইইউ সেই অ্যাটাকটাকে থ্রো করে ফেলতেছে, থ্রো করার পরে এখানে 5টা অ্যাটাক তৈরি হয়েছে, মানে 5টা ফায়ার বল তৈরি হয়েছে। তো এটা একটা জোরদার হামলা ছিল। তো সেই হামলার কারণে অনেক বড় একটা ব্লাস্ট হয় আকাশে। তো এরপরে দেখা যাবে যে মনস্টারটা মরছে কিনা। তো এরপর কিং বলতেছে এটা মনে হয় অনেক লেজি, মানে অনেক অলস, সেই জন্য কোনো অ্যাটাকটাকে ডজ করতেছে না। তারপরে কি জিআইওকে দেখানো হয় অ্যাটাকটা করার পর অনেক হাফ ছাড়তেছে, তো মনে হচ্ছে অনেক দুর্বল হয়ে গেছে তার অ্যাটাকটা করার পর। তো সেই মৌমাছিটা অ্যাটাকটা খাইছে, অ্যাটাকটা খাওয়ার পরে এখানে পুরো ছাই হয়ে গেছে, ছাই হয়ে নিচে পড়ে যাচ্ছে। তো এরপর কিং এখানে হেরান হয়ে বলতেছে যে জিআইইউ তুমি এটা কিভাবে করলে? তো এরপর কিংইউকে জিআইইউ বলতেছে যে ভাই আমি এখানে ফায়ারবলগুলোকে আরও জোরদার অ্যাটাক করার জন্য ইনহ্যান্স করছি আমার ইনফোর্সমেন্ট অ্যাবিলিটিটাকে ব্যবহার করে, আরও অনেক সুপার এখানে কার্যকারী হয়েছে, মানে অনেক শক্তিশালী অ্যাটাক তৈরি হয়েছে, সেই অ্যাটাকের কারণে আমি তাকে হারাতে পারছি। তো এরপর কিংইউ বলতেছে জিআইইউ you are the best. তারপর বলতেছে এখন তুমি আমার উপর ছেড়ে দাও আর তুমি রেস্ট করো। তো এরপর সেই বাঘটা এখানে নিচে পড়ে যায়। তো এখনও মনে হয় তার জানটা আছে, একেবারে মরে নাই। তো এখন কিংইউ বলতেছে যে এখনই সময় এটা করার। তো কিংইউর তো দুইটা অ্যাবিলিটি, একটা তো ক্লোন করা আর একটা ফায়ারের। তো এখানে ক্লোন করার অ্যাবিলিটিটাকে ব্যবহার করে তার নিজেকে ক্লোন করে ফেলেছে, ক্লোন করে এখানে অ্যাটাকটা করবে। তো কিংইউ এখানে আরও একটা পোকামাকড় আসছিল, তো সেই অ্যাটাকটা করছে। অ্যাটাকটা করার কারণে একটা ওয়াইন স্ল্যাশ তৈরি হয়েছে। তো সেই স্ল্যাশের কারণে পোকামাকড়ের পাখাটা কেটে যায়। তারপর কিংইউ বলতেছে এটা তোমারই মিস্টেক ছিল যে তুমি আমাদেরকে এখানে তোমাদের পাখাটাকে দেখাইছো। তো এরপর কিংইউ কিছু একটা দেখে হ্যারান হয়ে গেছে। তো যেই ওর এখানে সমস্যা হচ্ছে অনেক, তো কাশতে কাশতে তার গাল দিয়ে রক্ত বের হচ্ছে।
তো জিআইউর এই অবস্থা দেখে এখানে কিং you জোরে জোরে চিল্লাচ্ছে, জিআইইউ তোমার কি হয়েছে? তো তাড়াতাড়ি করে এখানে জিআইইউর কাছে চলে গেছে। তো এখানে দুইটা ক্লোন করছিল, দুইটা ক্লোন করার পর দুইজনকেই আর কি ইনহ্যান্সমেন্ট করছে। তো ইনহ্যান্সমেন্ট করার কারণে জিআইইউ দুইটাকে সামলাতে পারতেছে না, তো সেই জন্য এখানে জিআইইউর সমস্যা হচ্ছিল, পেটে মানে থেকে আর কি রক্ত বের হচ্ছিল। তো কিংইউর সামনে যে মনস্টারটা আসছিল তার পাখাটা কেটে দিচ্ছে। তো সেই পাখাটা কাটার কারণে নিচে চলে আসছে। তো নিচে চলে আসার পর কিংইউ এখানে তার সামনে বসে আছে এখনো। তো তার পাখাটা কাটার পরেও এখানে ওড়ার চেষ্টা করতেছে, উঠতে উঠতে অর্ধেক পথ পর্যন্ত উড়ে চলে যাচ্ছে। তো এটা দেখে কিংইউ হেরান হয়ে গেছে কি। তো এরপর সিনে দেখা যায় সেই বাঘটা এখানে নিচে পড়ে গেছে উঠতে না পেরে। তো নিচে পড়ে যাওয়ার পর এখানে অনেক জোরে একটা আছাড় খাইছে। তো এরপর কিংইউ বলতেছে, উফ কত ভাগ্য, ভালো ভাগ্য ছিল যে সে এখনো উঠতে পারতেছে না। তো এখানে আবারও ওড়ার চেষ্টা করছিল কিন্তু উঠতে পারে নাই। তো এরপর কিংইউ বলতেছে, জিআইও তোমার কি হলো, চলো এখান থেকে চলে যাই, এই বাঘ এখন আর উঠতে পারবে না। তো এরপর জিআইইউ আর এখানে কিংইউ এখান থেকে চলে যাচ্ছে। তো এরপর কিংইউ এখানে সামনে কিছু একটা দেখে বলতেছে, এইটা আবার কি জিনিস, এখানে কি হচ্ছে এসব? তো কিংইউর সামনে একটা জায়ান্ট স্পাইডার চলে এসছে। স্পাইডার মাথায় সেই আগের মতনই একটা জম্বি ছিল, তো সেই জম্বিটা আর কি চলে এসছে। এর আগে একটা গুই সাপের মাথায় একটা জম্বি ছিল, তো এটার মাথায় একটা জম্বি। তো এরপর কিংইউ বলতেছে কি আরও একটা ডিমনিক টাইপ। তো এরপরে এটা তো একটা নর্মাল ইভলভ জম্বি, তো এটা কি আমাদের পাওয়ারগুলো দেখে অ্যাট্রাক্ট হচ্ছে? তো এখানে জম্বি আর স্পাইডার দুইটাই এসে এখানে অ্যাটাক করা শুরু করে দিয়েছে মনে হচ্ছে। আর এই স্পাইডারের পাগুলো অনেক চোখা আর ধারালো মনে হচ্ছে। তো এরপরে কিংইউর উপর সেই স্পাইডার এসে অ্যাটাক করা শুরু করে দিয়েছে, আর কিংইউকে সেগুলো ডজ করার চেষ্টা করতেছে তার রড দিয়ে। তো এরপর কিংইউ বলতেছে, জিআইও তুমি যদি আবার এখানে ইনফোর্সমেন্ট অ্যাবিলিটিটাকে ব্যবহার করো তাহলে তুমি অজ্ঞান হয়ে যাবে, তো সেই জন্য তুমি এখন রেস্ট করো। তো এরপর কিংইউ বলতেছে, এটাকে আমি হ্যান্ডেল করব। তো কিংইউ এখানে সেই স্পাইডারের সাথে লড়াই করার জন্য চলে গেছে। তো আসো আমার সাথে লড়াই করো, তাই কি বলতেছে কিংইউ রডটাকে রেডি করে। তো এরপরে কিংইউর উপরে সেই স্পাইডারটা অ্যাটাক করে দিয়েছে অনেক স্পিডের সাথে। তো কিংইউ ডস করতে পারে নাই, তো স্পাইডারের পাটা এখানে কিংইউর বডির ভিতর ঢুকে গেছে। তো কিংইউর দিলের ভিতরে মনে হয় অ্যাটাকটা করছে হয়তোবা, এখানে সঠিক বোঝা যাচ্ছে না পিছন থেকে। তো এখানে অ্যাটাক করলে তো সহজে বাঁচতে পারে না। তো এরপর জিআইইউ অনেক জোরে চিল্লায় বলতেছে ব্রাদার। তারপরে এই চ্যাপ্টারটা এখানে শেষ হয়ে যায়। তো পরের চ্যাপ্টারে আমরা দেখতে পারবো যে কিংইউ এখানে বেঁচে থাকবে কিনা মরে যাবে। তো পরের চ্যাপ্টার দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেবেন। তো যারা নতুন এসেছেন অবশ্যই Playlists থেকে যে দেখে নিতে পারেন আগের চ্যাপ্টারগুলো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।